তো কথা হলো সাবুরের গাছে মেওয়া ফলে এখনকার বর্তমান যুগের মহিলারা যদি তার স্বামীকে অসুখ হয়ে যায় কোনো বেমারি হয়ে যায় সুগার হয়ে যায় কোনো মানে ধরে নেন কোনো হাই হয়ে গেল কোনো কিডনিতে পাথর হয়ে গেল গোল বেলাডারে পাথর হয়ে গেল কোনো বেমারি হয়ে গেল হাত পা হয়ে গেল ওর স্ত্রীটা ওর যাইতে মেরে ছেড়ে দেবে একে বিয়ে করে জীবনে সুখ শান্তি পাওয়া গেল না একে বিয়ে করাই হলো আমার দেখেন পাঁচ সাত বছর বছর আপনি সুখ শান্তি ভোগ আনন্দ মস্তি করেছেন সবই করেছেন ওকে খেলটা সারা জীবন খিলেছেন কিন্তু যদি একটু শরীর খারাপ হয়ে যায় অসুস্থ হয়ে যায় তখন ও লোকের সামনে তোমার মেয়ে ছেলের সামনে গল্প করবে একে বিহা শীত করে আর কোনো লাভ হল না বেকার হয়ে গেল সব নষ্ট হয়ে গেল আর কুজ লড়াই ছুটে না আর কোকোই ছুটে না আর শরীরই ভালো থাকে না আর সব সময় লো প্রেসারই ছুটে না হ্যাঁ তো দেখেন জয়ত মারবে তো মা বোনেরা তোমরা কোনোদিন তোমার স্বামীর জয়ত মারিও না তোমার স্বামীর দুর্নাম করিও না তোমার স্বামীর তুমি বদনাম লোকের সামনে করিও না আল্লাহ অসুখ দিয়েছে আল্লাহ ভালো করবে আল্লাহ সুস্থ করবে হয়তো তোমার মন বুঝার জন্য আল্লাহ তোমাকে যাচাই করছে যে কেমন করছে পুরুষটাকে তো কথা হচ্ছে পুরুষকে কোনোদিন গালি দিতে হবে না না কথা বলতে হবে না ঝিড়কি মেরে কথা বলতে হবে না সব সবাই স্বামীকে একটা ভালোবাসা দিতে হবে আদর করতে হবে সম্মান করতে হবে ভালো ভালো কথা বলতে হবে এখন তো ভাই দুঃখের জামানা নাই সেই জামানা কত দুঃখ হাজরাতে আদম থেকে দুঃখ মানে অভাব অনাটন কাহার সালি দুর্ভিক্ষা তখন থেকে পিটকে চলে আসছে বুঝতে পারলেন আপনি যে কোনো নাবির ইতিহাস দেখেন যে কোনো নাবির জীবনী দেখেন আগে যুগের সবাই অভাবে ছিল সাহাবিদের জীবনে দেখেন তখনও তারা অভাব অনটন কাহাসালে দুর্ভিক্ষা দেখে এটেছে অভাব ছুটেনি মানুষ অভাব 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 খাটতে খাটতে এই যে আমাদের যুগে এসে অভাবটা গেল নাকি বল না এই যারা বয়স্ক বুড়া লোক যারা দাদু নানা হয়ে গেছে বয়স্ক বুড়া গালাকে জিজ্ঞাসা করেন অভাব কাকে বলে কাকে অভাব বলে জিজ্ঞাসা করেন মন গাইতে পুষ মাসে ঠান্ডা কাটালছে কত গালার লোক সারা লেহেলি নাই তোহমন তখন কেউ ইস্ত্রিটা ঠে ঢেকে দোহরা করে ঠে দেয় জাল কাটিয়ে দেয় শার্ট নাই নুমি নাই আপনার কোনো গেঞ্জি নাই সুইটার নেই জ্যাকেট নেই কিছু নাই এমন অভাব অনার ভাত নাই খেতে পায় না কাকে অভাব বলে আর কিছুদিন দু চার পাঁচ দশ বছর পরে ছেলে পেলে যখন বড় হয়ে যাবে বুড়াটি মরে ভূত হয়ে যাবে তখন এই অভাব কাকে বলে অনাটন কাকে বলে কাহাস্তানি কাকে বলে দুর্ভিক্ষা কাকে বলে অভাব বলতে কিছু মানে বুঝবে না অভাব কাকে বলে রে ভাই বুঝতে পারলেন কিন্তু এমন অভাব ছিল অনাটন ছিল কিন্তু ওরা স্বামীকে বড় কথা বলেনি গালি দেয়নি তো মায়েরা বোনেরা ভালো করে শুনেন যে যেদিন আল্লাহর নবী ওর বেটি ফাতেমার বিয়ে দিয়ে দিল তো বিয়ে যখন দিল আজকে বিয়ে দিয়ে পঠিয়ে দিল কালকে ভোরে সকালবেলা আল্লাহ রসুল ফতেমার বাড়ি গেলেন বাড়ি যাওয়ার পরে ফতেমাকে বললেন আরে মা ফতেমা আমি তোমাকে দেখা করার জন্য তোমার কাছে আসলাম মা তোমার কাছে আমি দেখা করার জন্য আসলাম রা কারণ তুমি যে বাড়ির কাজ কাম নিজের হাতে করবে নিজের হাতে পাকা করবে ঝাড়ু দিবে বানা পিসা করবে যত কাজ কাম আছে নিজের হাতে তুমি বান্দি রাখিও না চাকর রাখিও না তুমি কোনো কাজের না নিজের হাতে তুমি কাজগুলো করবে আর যদি তোমার বাড়িতে কোনো অভাব হয় অনাটন হয় কাহাজশালী হয় দূরভিক্ষা হয় তুমি কিন্তু তোমার স্বামীকে বড় কথা বলবে না আঘাত দেওয়ার কথা বলবে না দুঃখ দেওয়ার কথা বলবে না ঝিড় কথা বলবে না তান কথা বলবে না তার কনে যেন চোট না পড়ছে যেন তাকে চোট না লাগে তুমি এরকমভাবে তার সাথে কথা বললি রে মা এই কথা বলে চলে গেলো শোভা নল্লাহ ওই যুগে এমন অভাব এমন দুদিন তিন দিন পর্যন্ত বাড়িতে চুলহা হাজলে নাই চার দিন পাঁচ দিন সাত দিন পর্যন্ত লক্ষ্মীর বাড়িতে চুলহা হাজলে নাই কত অভাব কত নাটন কত কাহাজি রে ভাই বাড়িতে কোনো জিনিস নাই কারোর বাড়িতে কোনো সামান নাই যা বেচে কিনে নিয়ে আসবে এরকম মানে দানা কিনবে এরকম কোনো সামান ছিল না এত অভাব নাটনের জামা না একদিন আল্লাহ রসুন বিবি ফুদ্ মার সন্নি করতে গেল তো দেখা করতে যখন গেল গেটে গিয়ে বাড়ি দিচ্ছে মা ফতেমা আল্লাহ রসুল ফতেমাকে কোনোদিন ফতেমা বলতেন না ফতেমাকে মা বলে ডাক দিতেন বলতেন মা যেই দিন বেবে খাতেজা রাজা সেদিন ফতেমাকে বলে গেল খাদিজা শুনলে মা ফতেমা আমি তো দুনিয়া থেকে চলে গেলাম আমার আমার রসিব যে আমি তোমার বাবার জীবন পর্যন্ত পৃথিবীতে বেঁচে থাকতে পেলাম না আমার দুর্ভাগ্য আমি দুনিয়া যারা চলা যাচ্ছে মা কিন্তু তোমার বাবার দুনিয়াতে দয়ার জিনিস কেউ রইল না তোমার বাবার বেড়ে করে তোমার বাবা তার মাকে ভালো করে মা বলতে পাইনি মাকে চুকে দেখিনি ছয় বছর বয়সে মাকে হারিয়া যায় ছয় মাসের গর্বে বাবাকে হারিয়া পেলে রে মা কিন্তু তুমি তাকে ছেলের স্থান দিয়া তোমার বাবা তোমাকে মা বলে ডাক দিবে তুমি মার রিল চালাবে তুমি ব্যাটা মনে করবে তোমার বাপকে তুমি মারিস্থানটা দিও তুমি দেখিও মা এই বলা ফতেমা অসাত করে খাতি আমার গেল তো আল্লাহর নবী সব দিন মা বলে ডাক দিতেন আর ফতেমা এত ভালোবাসতেন এত ভালোবাসতেন যে ফতেমার মতন কাউকে ভালোবাসতেন না ভাই এত ফতেমা ভালোবাসতেন কোন জায়গা যুদ্ধে জিহাদের সফরে বিদেশে যে কোন জায়গা যেতেন সবারির লাস্টে ফতেমার সঙ্গে সাক্ষাৎ করতেন আল্লাহর রাসূল আর কোন জায়গা থেকে যখন বাড়ি ফিরে আসতেন তো সবারই আগে ফতেমার সঙ্গে দেখা করতেন ফতেমা কাল্লার রসুল কত ভালোবাসতেন রে ভাই খুবই ভালোবাসতেন একদিন আলীর সঙ্গে অনবনাট হয়েছে রাগারাগি হয়ে গেছে বিবি ফতেমা সারা রাত ঘুম যায় না সারা রাত কেনাচে সারা রাত কেনাচে সকালে চোখ টোক ফুলিয়ে দিয়েছে চোখ টোক ফুলে আছে লাল হয়ে গেছে চোখ আল্লাহর রাসুল তার বাড়িতে এসেছে আল্লাহর নবী বাড়িতে এসে দেখছে রে ভাই আল্লাহর রাসুল মানে দেখছে ফাতেমা কে তার চোখগুলো ফুলা ফুলে ফুলে আছে লাল হয়ে গেছে বললে মা তোমার কি আছে চোখ কেন লাল রে মা ফতেমা বললো আব্বা আজকে আপনার জামার সাথে আমার রাগা রাগি হয়েছে সারা রাত মানে রাগা রাগি চলেছে আজকে আমি সারা রাত কেঁদেছি আব্বা আজকে সারা রাত আমি ঘুম যাইনি যে আব্বা আল্লাহর নবী ফাতেমা কে ডাকা হযরত আলী কে ডাক দিয়ে বলল আলী তুমি শোনো বাবা আমার ফতিমাকে যে কষ্ট দিল সে আমাকে যে আমার ফতিমাকে আঘাত করবে সে আমাকে আঘাত করল ফতিমা হচ্ছে আমার মানে আমার কলজা আমার কলজার টুকরা আমার পুতুল আমার ফতেমা আর আমার ফতেমাকে যা কষ্ট দিল সে আমাকে কষ্ট দিল তোমরা আমার ফতেমাকে তুমি আজকে কি হয়েছে বাবা বললে গুয়ের এরকম ব্যাপার আল্লাহর রাসূল ফাতেমাকে কত ভালোবাসতেন কত ভালোবাসতেন মা ছাড়া কত বলতেন না সব সময় মা বলতেন আল্লাহর রাসূল একদিন চলে যাচ্ছেন কোন জায়গা আল্লাহর নবী যখন চলে যাচ্ছেন গুন্ডার লোকেরা আবু জাহেলের লোকেরা আল্লাহর রাসূলকে ধরে নিলেন ধরে নেবার পরে ওর মাথাতে ধুলা বালি দিয়ে কাদা খিচ দিয়ে মাথাটাকে নোংরা করে দিল কাপড় নুংরা করে দিল আল্লাহর নবী তখন কি করলেন রাস্তা থেকে ঘুরে চলে আসলেন এসএম পানে ফাতিমাকে ডাক দিতে মা তুমি কোথায় আছো মা তুমি কোথায় আছো মা ফাতিমা দৌড়িয়ে উড়ে চলে আসলো দোরিয়া সব দেখছ বাপনার কি কষ্ট আপনার কি এই কষ্ট কেন अब्বা فاطمه দোরিয়ে পানি আনলা পানি এনে ঢালে আল্লাহর রাসূল মাতাটা লাড়া কাঁদাগুলো ধুই দিল বালুগুলো ধুই দিল চিৎকার করে করে কামছে আল্লার রাসূল বললেন মা আজকে যদি তোমার মা খাদিজা বেঁচে থাকতো আমার অপমান হতো না আমার চাচা আবু তালিব যদি আজকে পৃথিবীতে বেঁচে থাকতো রে মা আজকে আমার এই কষ্ট হতো না আজকে আমার এই দুর্দশা আমার কষ্টটা এই যে গুন্ডারা করেছে যাই হোক মা তুমি কান্দন করিও না কানিও না মা আল্লাহর রসুল সব সময় মা বলতে তো আল্লাহর রসুল আল্লাহর নবী করেছেন কি ফতিমাকে দেখতে গেছে গেটে গিয়ে ঠক ঠক করছে বাড়ি দিচ্ছে মা তুমি কোথায় আছ তুমি গেটটা খুলো মা তোমার সাথে আমি দেখা করতে এসেছি বেটিকে কত ভালোবাসতেন মাঝে মধ্যে খালি দেখা করতে যেতেন ফতিমা ঘরের ভিতর থেকে আওয়াজ দিয়ে বলল আব্বা গেট খোলা যাবে না যে আব্বা আমার বাড়িতে কোনো কাপড় নাই আমার পরনে কোনো কাপড় নাই আব্বা একটা কেথা আছে কেথাটা আমার ইজ্জত থেকে আমি শুয়ে আছি আল্লাহর নবী বললেন মালা তুমি কেথাটাকে সেমেজের মতো করে তুমি পরিধান করে নাও আল্লাহর রসুলের মাথাতে পাগড়ি ছিল খুব বড় পাগড়ি রে ভাই ঘরের ওই গেটের ফোকা দিয়ে পাগড়িটা চালিয়ে দিল বললো মা তুমি আমার পাগড়িটা দিয়ে তুমি করো কি আমার পাগড়িটা দিয়ে তুমি মানে ওড়না বানিয়ে নাও আর ওড়না করে গায়ে দিয়ে তুমি গেট খোলো আমি তোমার সাথে সাক্ষাৎ করতে এসেছি রে মা আমি দেখে ঘুরতে সে জিমা গ্যাট কুল্লা আল্লাহর নভীর সঙ্গে দেখা আল্লার নামি বল্লানু মা তুমি কিভাবে কোন কেন শুখিয়া গাছ তোমার কে নয় অবস্থারে মা বললে আব্বা আমাকে কোনো আশা খয় রে কোনো বেমারি হয়নি যে আব্বা শুধুমাত্র আমার খালি পেটের জানলা পেটের মানে জানলাক আমি পেটের জ্বালা শুকিয়ে গেছি বাড়িতে দানা পানি নাই ভালো করে খেতে পাই না যে আব্বা ভাইরে আমার কত কষ্ট কত অভাব কত অনাটনের স্বামীকে কড়া করে কথা বলে না গালি তাই না স্বামী ছেড়েও না এখন যদি স্ত্রীকে একটু তরকারি কম হয়ে যায় উড়ে যাবে মাছ মাংস কম খেলে উড়ে যাবে হাট বাজার থেকে ভালো সামান কিনে কম লিয়ে গেলে উড়ে যাবে এক মাছ মাংস মানে খিলাই দেবে মাঝে মাঝে ডেলি হাট থেকে ওকে ভালো মন্দ সামান কিনে লেজা খিলাই দেবে পেঁয়াজ বড়ি পাপড় বেগনি চপ মরিচের চপ পাপড় চপ ধনিয়া চপ আর কিসের চপ ঘোড়ার ডিমের চপ কতগুলো চপ আছে কিনা কিনা যদি না খিলান তো উড়ে যাবে আর আগা যুগের মহিলারা স্বামীকে ছেড়ে যায়নি স্বামীকে কত ভালো ভালোবেসেছে যে স্বামীকে ছেড়ে যায়নি অভাব হচ্ছে দুইজনে অভাব কাটছে দুইজনে কষ্ট করছে কিন্তু যায়নি একদিনের ঘটনা হাজরাতে আলি সারা দিন কাজ করে আর যে মজুরিটা পায় যে টাকাটা পায় ওই টাকাটা দিয়া করে কি আনাজ কিনে নিয়ে আসে টাকা দিয়ে করে কি খাওয়ার জিনিস কিনে আসে আর খাওয়ার জিনিস কিনা নিয়ে আসে করে কি তখন মানে করে কি ওই দিন খেয়ে না তারপরের দিন আবার কাজে যাবে আবার কিনার আবার খেয়ে নেবে তখন পয়সাটায় আগ্রা ছিল রে ভাই বেশি টাকা হয়তো না এখন তো মেলেই টাকা কিন্তু তখন টাকা এত হয়তো না টাকা পাওয়া যেত হালকা দু টাকায় টাকা এক টাকায় সারাদিন ভূতের মতন মানুষ খেটেছে বুঝতে পারলেন দাদন খাটতে গিয়ে দশ টাকা বারো টাকা পাঁচ টাকা সাত টাকা মাছ দাদন খেটেছে মানুষ এরকম অভাব ছিল ওই যুগে

একদিন হাজরাতে আলী কাজে গেছে সারা দিন কাজ করেছে রে ভাই সারা দিন কাজের জন্য দড়িয়া বেড়াচ্ছে কোথাও কাজ পেল না হাজরাতে আলী সুন্দর টাইমে বই মুখে ফিরে আসছে চিন্তা ভাবনা করছে আল্লাহ আজকে রাত্রে কি খাবো কালকে সকালে কি খাবো কি কে দিন কাটা বললে কাজ তো পেলাম না সন্ধ্যার টাইমে ফিরে আসছে হঠাৎ একটা কাজ পেয়ে নিল মগ্রবান্ধার হয়ে উটার ওপর থেকে মালগুলো নামাইতে হবে মালগুলো অনলোড করতে হবে হাজরাতে আলী জানেন তো শুনেছেন কত শক্তিশালী মানুষ ফাটাফাট লাগলো নামাইতে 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 রায় তো অনেক হয়ে গেল এবার নামিয়ে দিয়া করলো কি মানে কিছু পয়সা পেলো চেরানা থেকে একটু বেশি ওই পয়সাটা নিয়ে এবার বাজারে আর সামান কিনবে আনাজ কিনবে চাল কিনবে ওই যুগে তো চাল ডাল মানে পাওয়া যেত না ভাই জ্বর আর কালাই কুর্থি এগুলো মানে জও গহমটা বেশি পাওয়া যায় দড়িয়ে বেড়াচ্ছে গোটা বাজারে সব দোকান বন্ধ হয়ে গেছে হঠাৎ দেখছে একটা দোকানে চেরাক জ্বলছে লম গুলো জ্বলছে টিপ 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 করে লম জ্বলছে ওইখানে তখন ছুটলো ওইখানে দড়িয়ে যে যদি দেখছে ও দোকানে হিসাব করছে দোকান বন্ধ করে চলে যাবে দেখছে কি ওইখানে দোকানটা খোলা আছে হাজিরা তালি গিয়ে দোকানে বললো ভাই তোমার কাছে কোনো আনাজ আছে খাবার জিনিস আছে বললে ভাই জও আছে বললে আমাকে জও দাও না পয়সা দিলো কা আড়াই কিলো জও দিলো জও টিনি হযরত আলী দৌড় দিল বাড়ি দৌড়তে দৌড়তে বাড়ি চলে গেল বাড়ি যেমন যাওয়া ফাতেমা ঘাটা দেখে বসে আছে রে ভাই কখন আসবে স্বামী কখন আসবে স্বামী যেমন হযরত আলী বাড়ি গেল তো বাড়ি যেমন যাওয়া ফাতেমা তখন করল কি যে ফাতেমা হজরত আলীকে বসতে দিয়ে দিল আর চট করে মনে করল কি ফতেমা ওড়না খানা দেখ হাম গেলা কে মুছে মুছে লাগলো এরকম করে আপনার স্ত্রী মুছে দিয়েছে দিছে যে ভাই হাম কোনোদিন দিন মুছে দিয়েছে ওড়না তো যার স্ত্রী গায়ে দিছে ওড়না তো ওড়না দিছে না হলে কাপ ঠেঠি পিনছে কাপড় পিনছে তো ওর আঁচল দিয়ে কোনোদিন আপনার ঘাম মুছে দিয়ে হ্যাঁ ঘাম গলা মুছে যায় মুছে যায় ভাই হ্যাঁ করেন দেয় না মুছে দিবে না এরা এরা ওই যুগের বেটি ছেলে এরা কলি যুগের কম্পিউটারের যুগের বেটি ছেলে বুঝতে পারলেন এরা আপনার ঘাম মুছে দিবে না সুনালের নানিরা ভালো করা তোমার স্বামীর ঘাম গলাকে মুছে দিবে মহব্বত ব্যর্ড যাবে ভালোবাসা ব্যাড যাবে না তো একদিন খালি মুছে দেখিও ঘামটাম গালা মুছে দিও একটু বাতাস টাতাস করবে ওকে বাতাস করতে হবে ঘাম টাম গেলা মুছে দিতে হবে এইবারে তাহলে তো ময়া মোহাম্মদ বাড়বে যেমন হাজিরাতে আলী বাড়ি আসলো ফতেমা চট করে ঘাম গুলোকে সুন্দর করে করে মুছে দিল আর ঘাম গুলোকে মুছে দিয়ে ফতেমা কি করল ভাইরামার আমার বন্ধুরে আমার ওড়না দিয়ে লাগলো বাতাস করতে ঘাম গুলো যখন শুকিয়ে গেল হাজরাতে আলীকে পানি দিল হাত পা ধুয়ে হাজরাত আলীকে বললো তুমি বিছানায় শুয়ে যাও আর তুমি বিছানাতে আরাম করো রেস্ট করো ফতেমা করলো কি মানে আটা পিস্তে লাগলো চাক্কিতে জগুলো পিস্তে লাগলো জগুলোকে পিষতে পিস্তে আটা পিসে করলো কি ফতেমা এবার করলো কি আটা পিসে রুটি পাকাতে লাগলো ভাইরা আমার রুটি পাকাতে পারে না ফতেমা বাড়ি তত কাজ করে না কাম করে না ছোট চ্যাংড়া এবার করেছে কি জাতাতে আটা পিষেছে আর হাতে ফোসা নিয়ে লেছে রে হয় ফোসা কইলে গেছে হাতে ইন্দারা থেকে পানি পানি তুললে হাতে পড়ে যায় এখন তো মানে কূপ নাই কুয়া নাই ইন্দারা নাই আগা যুগে টিউবওয়েল ছিল না রে ভাই ললকূপ ছিল না কল ছিল টিবল ছিল ছিল না আগা যুগে ইন্দারা

অনেক তলে পানি যুগ যুগ করছি এক বোঝা রসি ডোল ফেলে দিয়েছেন তো ডোল দেখা যায় পানি যুগ করছে সুবান আল্লাহ পানি তুলছে এক বোঝা রস তুলছে রসি এক বোঝা তুলতে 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 হাতে ফোসা পড়ে যায় হাতে ফোসা দূরে তুলে তুলে ইন্দার আর পানি তুলে হাতে ফোসা পড়ে গেছে যা তাতে আটা পিসা হাতে ফোসা পড়ে গেছে আর হাতে ফোসা পড়ে গেছে গরম রুটি যখন পাকাছে হাতে সহ্য হয় না এবার রুটি যখন পাককে নিলাম রুটি পাকিয়া এবার করলো কি ভাই হাজরাতে আলীকে যে তখন এবার কিন্তু ফাতেমা উঠাছে তো স্বামীকে যখন উঠাইতে যাবেন তো কেমন করে উঠাইতে হবে এ মায়েরা বোনেরা ভালো করে শুনে নেন স্বামীকে যখন উঠাবেন তখন ওর কুড়া লোকটা ধরে পায়ের টানবেন একটু হালকা করে কুইড়া লোকটা ধরে আস্তে টানেন আর না হলে পাগলা কেন শুরু করেন হেলা হেলা জোরে টিপে ফের দদ করে দিয়ে না তো ফের খাড়ো হতে পারবে না হাঁটতেও পারবে না নাকি আস্তে আস্তে পাঁচটাকে টিপেন টিপটা টিপটা টিপবেন টিপবেন আর খবর কানের কাছে মুখলিয়ে যান আস্তে করে বলেন ওর কানের কাছে মুখলিয়ে যা আস্তে করে হাইলা করে বলতে হবে ওঠো সোনা ওঠো যান ওঠো সোনা একটু গুটো হালকা করে খে আস্তে করে মিষ্টি সুরে একবারে শুরু করে সুন্দর করে স্বামীটার কানের কাছে বলতে হবে উঠো শোনা উঠো যান উঠো হার কল যা এরকম করে যখন বলবেন তখন ওর কান জাগাবে চোখ জাগে না বলবে কেটা কল যা বলছে রে সুয়ার আল্লাহ জিন্দাগিদা কেউ বলেনি আমাকে ও তখন ধড়পড় করে উঠে বসে যাবে আর উঠে বসে তখন বলবে কি খবর শোনা ই বলবে চলো একটু খেয়ে নাও ও কে সুন্দর করে লিয়ে যা বসিয়া আমাকে সুন্দর করে খানাটা খাইয়ে দাও তাই চাইলে তো খুশি থাকবে সন্তুষ্ট থাকবে ভাই নাকি আর কত কালে স্ত্রী আছে উঠো না যে উঠো বস খাবে তো খেবা আমি সুদ যাব তোমার চাকর না আমি গোটা দিলে বসে থাকতে পারবো না খেবে কিনা কি কইছ কি কাঞ্জা কয়েছে কে এরকম করছে রে ওই যে দিব না কি গরমান খান তোকে কইবে কিনা ই যেরকম কড়া করে কইবে তখন ও ওকে কড়া করে দিবে জবাবটা কি দিবে কিনা ভাই পিয়ার স্নাতকে যখন কইবে উঠো সোনা উঠো যান উঠো হার কইলিয়া তখন ও কইবে হ্যাঁ কি কইছস না হলে চ একটু খেলাও একটু খেলাও খাস্তানা না তুমি থইকে আছো সারা দিন কাজ করে আছো একটু চলো হালকা খেলাও তখনই ই উঠে তখন ওকে খানা খেতে দিবে খানাটা খেলেন পিয়ার স্নাতকে শুইয়ে দেন ঘুমিয়ে দেন স্বামীটাকে ভালোবাসেন इज्जत করেন ভালো ব্যবহার করেন সুন্দর সুন্দর ব্যবহার করেন স্ত্রীকে ভালোবাসতে চাই স্ত্রী আপনাকে ভালোবাসবে এটা বাড়িতে ময়া মহব্বত তৈরি হয়ে যাবে বাড়িতে চেঁচামেচি হবে না ঝগড়া হবে না হইচই হবে না স্ত্রী আর পুরুষের যদি মিল থাকে তো আপনার দুনিয়াতে জান্নাতই ভাই কি জান্নাত নয় পৃথিবীতে জান্নাত আল্লাহর নবীর চারটা বেটি তো বড় বেটির নাম হলো জাইনাব তো জাইনাবের বিয়ে যখন দিয়েছিল আবুল আসের সাথে তো আবুল আসের সাথে যখন বিয়ে দিল আর ম্যাজকলবেটির বিহে দেয়া ছিল আব ম্যাজকলবেটি আর সাইজকলবেটি দুটার বিহে দেয়া আবুল আহাবের দুটা ব্যাটার সাথে ওতবার ওতাইবার সাথে উম্মে কুলসুম আর রুকাইয়া তো এরা बदमाश শয়তান কামিনা এরা বেটি দুটা কর তালাক করে দিল ছেড়ে দিল ইয়া ওতবার ওতাইবা फिर যা আবুল আসকে বলছে আমরা দুভাই ছেড়ে দিলাম তুমিও ছেড়ে দাও একে জয়নবকে আবুল আস বলল দেখো আমাকে বোকা বানাইতে আসিও না তোমরা আমার কাছে আসো আমি তার লাগ দেবো না আমি যাইনাব খুবই ভালোবাসি আমি অত্যধিক ভালোবাসি আমি যাইনাবা কোনো দিন তাল লাগ দেব না ভাইরা আমার বন্ধুরা আমার ভালো করে শুনেন এবার মাক্কার লোকেরা কোরাইসের লোকেরা সবাই এসে একবারে বাড়ি ঘেরুয়া করে আবু লাসির কাছে সবাই মিটিং বসার মতন বসে গেল সবাই বললা তুমি নাবির বেটিকে তাল লাগ দিয়ে দাও জাইনাবকে তাল লাগ দিয়ে দাও নাপকে তোমরা রাখিও না যখন নাবি হিজরত করে মাক্কা ছেড়ে মদিনা চলে গেল তো তুমি ওর বেটিকে তাল লাগ দিয়ে দাও পেটিয়ে দাও আর বেটিকে রাখিও না আবু লাস বলল তোমরা যতই বলো যাই বলো আমার স্ত্রীকে আমি তাল্লাক দেব না আমার স্ত্রীকে আমি যাই না অত্যাধিক ভালোবাসি আমি ওকে তাল্লাক দিতে যাব না আমি ওকে জীবনে কোনোদিন ছাড়ব না বললো দেখো আবুলাস তুমি যদি নাবের বেটি যাই ছেড়ে দাও তাল্লাক দিয়ে দাও সৌদি আরবের মাটিতে যত সুন্দরী আছে যত রূপসী আছে যত যুবতী আছে যত মহিলা আছে পৃথিবীতে তুমি যেটাকে বিয়ে করতে চাই বিশ্ব সুন্দরী কে ওই বিশ্ব সুন্দরীটা তোমার সাথে বিয়ে দিয়ে দেব সারা সুদিয়াতে যেই মহিলাটাকে তুমি বিয়ে করতে চাইবে ওইটার সাথে তোমার বিয়ে পড়িয়ে দেব কিন্তু নবীর बेटी যায়নাবকা তুমি তালাক দিয়ে দাও আবুল আস শুনো সারা দুনিয়ার মহিলা যদি আমার কাছে এনে দিয়ে দাও আমি কোন মহিলাকে ভালোবাসি না কোনো মহিলাকে বিয়ে করব না আমি জাইনাবকে ভালোবাসি আমি জাইনাবকে বিয়ে করব জাইনাবের জাইনাবকে রাখব। রাখবো আমি জাইনাবকে তাল্লাক দিব না নবীর বড় যেটা না ওকে আবুল্লাস কোনদিন ছাড়েনি তাল্লাক দিল না এরা সবাই হতবম্বয়ে সবাই ঘুরে চলে গেল তো একটা ভালোবাসা স্ত্রীর সাথে প্রেম ভালোবাসা এত একটা জিনিস যে বলার শেষ নাই তো ভাই আল্লাহর নামে দেখেন ফতেমা এবার তখন কল্লা কি হাজরাতে আলিকে উঠালো উঠিয়ে সুন্দর করে খানা খাওয়ালো আবার দুইজন শিয়া গেল এবার ভাইরা আমার তার বাড়িতে দেখেন অভাবনা টন কাসালি দুর্ভিক্ষ আজকে খাবার আছে তো কালকে নাই কালকে আছে তো পরশু নাই আজকে ভাত আছে তো লবণ নাই লবণ আছে তো মরিচ নাই মরিচ আছে তো পেঁয়াজ নাই পেঁয়াজ আছে তো মাংস নাই এটা নাই ওটা নাই কি করে না করে খেয়ে না খেয়ে দিন কাটায় একটা তার বাড়িতে চাদর ফত তোমার বাড়িতে কিন্তু যখন পা ঢাকে তো মাথা উদাম হয়ে যায় আর মাথা ঢাকে তখন পা উদাম হয়ে যায় ওই চাদর গাই দিয়ে দিন কাটায় কাল কাটায় রে ভাই